হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে দেখুন রবিবার, আগস্ট মাসের হলো 3 তারিখ। কালকে রাত্রে যে পরিমাণে পানি হয়েছে, দেখেন আমার বাড়ি থেকে শুরু করে সাইডে এক হেঁটু পর্যন্ত পানি। এই রাস্তাটা কত আর্জেন্ট দরকার, কিন্তু রাস্তার কোনো উদ্যোগ নাই। কত মেয়র আসলো, কমিশনার আসলো, সবাই আশ্বাস দিল রাস্তা হবে, রাস্তা হবে। সিটির মধ্যে এটা আপনার রাজশাহী 30 নম্বর ওয়ার্ড, মাসকাটা দিঘী, পশ্চিমপাড়া। দেখেন কি পরিমাণের পানি। আর এটা হলো আপনার গম গবেষণা কেন্দ্র, সরকারের প্রতিষ্ঠান এটা। এই পাঁচিরা দেখ কি পরিমাণের এক হেঁটু পানি। এই যে আমাদের বাড়ি, এটা দেখেন কি অবস্থা পানিতে। এটা আমাদের মেইন গেট। এই সাইডে দেখেন কি পরিমাণের পানি, পানিতে খালি থল থল করছে। এই যে আপনাকে দেখাচ্ছি, এটা গোটাটাই বাগান। এই লাইন দিয়ে যাওয়া হয়। চারি সাইডে পানি, এক হেঁটু পানি টপকে মনে করেন ওই পাঁচতলা ঢালান আছে, পাঁচিরের সাইড দিয়ে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে যাওয়া আসা হয়। দেখেন কি পরিমাণের এখানে পানি। এপার দিয়ে সবাই গাড়ি ঘোড়া নিয়ে সবাই কাটাখালির উদ্দেশ্যে চলে যায়। ওই বাগানটা দিয়ে সাইডে আপনার হাতের বাম দিক দিয়ে ঘুরে। কি পরিমাণের পানি হয়েছে বাগানটাতে দেখেন। আর যে রাস্তা পিছলা, সেদিন আমি তো যেতে লেগে মনে করেন আছাড় খেয়েছি। 5-6 দিন আগে মনে করেন একটা আছাড় খেলাম, যে পিছলা হয়েছে মাটি, যে গোটাটাই বাগান। আর দেখেন পানি, কি পরিমাণের পানি। তো আমি চাচ্ছিলাম যে হোক, সরকার আসুক, নতুনভাবে সরকার এসে যেন রাস্তাটা করে দেয়। আমার পক্ষে, সবার পক্ষে ভালো হবে। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, দিয়ে আপনার like, comment, share করে দিবেন, যেন সবাই প্রচার হয়। রাস্তাটা লেগে খুব খুব তাড়াতাড়ি যেন উদ্যোগ নেয়, যে রাস্তাটা আর্জেন্ট দরকার। এই লাইন দিয়ে আপনার কত মানুষ যাওয়া আসা করে, এপার দিয়ে আপনার auto, cycle, motorcycle আসে। যে বর্ষা রাতে, যে পানি রাতে আর আসতে পারবে না, আপনার চাকা বসে যাবে, মোটর সাইকেলই যেতে পারবে না। রিক্সার চাকা পর্যন্ত উঠে যায়, অটো পর্যন্ত ডুবে যায়, মনে করেন, তা যেতে পারে না, যে ঠেলে ঠেলে নিয়ে যায়। এখানে যে পরিমাণে মানুষ আছে, এখন 3 দিন এপার দিয়ে চলাফেরা করবে না পানি রাতে। দেখেন কি পরিমাণের পানি, হাঁটা যাচ্ছে না। এখন আমি কর্মস্থলে বাড়াবো, দেখতে থাকুন। হ্যালো গাইস, আপনারা দেখেন, যে করে হোক রাস্তাটার ব্যবস্থা করে দিন। আল্লাহ হাফেজ। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share করবেন। ধন্যবাদ।